চুলকে গোড়া থেকে শক্ত, কালো এবং ঘন রাখতে কে না চায়, সেই জন্য আজকের এই রেমেডিটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা একটা খুব ভালো রেমেডি। এটা ইউজ করলে আপনাদের চুলের কোনো ক্ষতি হবে না, বরং চুলের অনেক উপকার হবে। আজকে আমি জবা ফুল এবং অ্যালোভেরা লিফ দিয়ে বানিয়ে দেখাবো একটা রেমেডি, যেটা আমাদের চুলকে সিল্কি সফট সুন্দর রাখতে সাহায্য করবে। তার সাথে সাথে চুলের গোড়াও শক্ত করবে, চুল কালো হবে। কিন্তু এটা হোমমেড রেমেডি, একবার ইউজ করে আপনারা খুব একটা উপকার পাবেন না। এই রেমেডি যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে কিন্তু কিছু দিনের মধ্যেই আপনাদের চুল অনেক সুন্দর হতে শুরু করবে। তাহলে কিভাবে মাখবেন, কতক্ষণ থাকবেন, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সবাইকে জানাই অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে লাইক দেবেন, যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা না হলে কিন্তু নতুন নতুন টিপস বা ব্লগ কোনোটাই আপনারা পাবেন না। তো চলুন শুরু করি। সবার প্রথম দেখুন আমি লাল জবা দেখাচ্ছি। এই লাল জবা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আমাদের চুলকে গোড়া থেকে শক্ত তো করবে, তার সাথে সাথে গোড়া থেকে কালো করতেও সাহায্য করবে। অর্থাৎ যারা অকাল পক্বতায় ভুগছেন, বয়সের আগে চুল সাদা হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রেমেডি খুব কার্যকর। তো সবার প্রথম দেখুন এই লাল জবা দেখাচ্ছে। এই লাল জবার সাথে সাথে পাতাও কিন্তু খুব ভালো। আপনারা যদি পাতা দিয়েও এই রেমেডি করেন সেটাও হবে। আজকে আমি কিন্তু লাল জবা দিয়েই দেখাচ্ছি। আর জবা ফুল তো বিভিন্ন কালারের হয়, আপনারা সবসময় চেষ্টা করবেন যে এই রেড কালারের জবা দিয়েই আপনারা এই রেমেডিটা করার, কারণ লাল জবার মধ্যে যে পরিমাণ চুলের জন্য ভালো, অন্য কালারের জবা সেই পরিমাণ অতটা কাজ দেবে না। কিন্তু আজকের আমার কাছে ফুলের পরিমাণ কম ছিল, সেই জন্য আমি দেখানোর সুবিধার্থে অন্য ফুল ইউজ করেছি। কিন্তু আমি আপনাদেরকে বারবার বলছি রেড কালারের জবা দিয়েই আপনারা এই রেমেডি করার চেষ্টা করবেন। তো জবা ফুল আমি তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন জবা ফুলের পরিমাণ অনেক কম। তো আর এবার aloe vera leaf, aloe vera leaf নিয়ে একটু বলার আছে। অনেকেই আমাকে বলেন যে দিদি অ্যালোভেরা দিয়ে মাথায় লাগালে স্কিন আমাদের চুলকায় এবং ইচিং হতে পারে, রেডনেস হতে পারে। তাদের ক্ষেত্রে বলি অ্যালোভেরা লিফ ভাঙার সাথে সাথেই কিন্তু আপনারা এটা লাগাতে পারবেন না। এই লিফ লাগানোর কিছু নিয়ম আছে, যেমন আপনারা যখনই লিফটাকে ভাঙবেন দেখবেন গোড়া থেকে একটা ইয়েলো কালারের টক্সিন বেরোচ্ছে। এই টক্সিনটা কিন্তু আমাদের চুলের জন্য ভালো নয়, স্কিনের জন্য ভালো নয়। এটা যেখানেই লাগবে আপনাদের চুল বা স্কিন চুলকাতে শুরু করবে। তো সেই জন্য আপনাদের যেটা করতে হবে, এই লিফটা ভাঙার সাথে সাথেই এই গোড়া থেকেই দেখবেন ইয়েলো টক্সিন বেরোতে শুরু করেছে। এই টক্সিনটাকে বার করে রেখে দিতে হবে। বার করে রাখলে কিন্তু তারপরে যদি আপনারা ইউজ করেন তাহলে চুলকাবে না। কিন্তু তারপরেও যদি কারোর চুলকায় সেক্ষেত্রে তাকে বুঝতে হবে তার ক্ষেত্রে অ্যালোভেরা লিফ সুটেবল নয় বা সে ইউজ করতে পারবে না। এবার দেখুন একটা মগের মধ্যে জল নেবেন, নিয়ে এরকম লিফটাকে লম্বা করে দাঁড় করিয়ে রেখে দেবেন। কিছুক্ষণ পরেই দেখবেন জলটা পুরো ইয়েলো হয়ে গেছে এবং এই জলটা ফেলে দেবেন আর লিফটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এটা মাখার জন্য উপযুক্ত হয়ে যাবে।
যে জলটা আর কি ইয়েলো হয়ে গেছে ওই জলটা আবার গাছের জন্য ভীষণ ভালো। যদি কোনো গাছে পোকা লাগে, যদি ওই জলটা দিয়ে আপনারা গাছটাকে স্নান করিয়ে দেন, কিছুদিনের মধ্যে দেখবেন পোকা লাগার সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়েছেন। আর এবার দেখুন আমি এখানে এই জবাটা দেখাচ্ছি, তার কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি আমার কাছে জবা ফুলের পরিমাণ কম আছে, সেই জন্য আমি এখানে কটা এই জবা ইউজ করছি। তো এটা চন্দন জবা। জবা ফুল তো বিভিন্ন কালার, ইয়েলো কালারের হয়, সাদা কালারের হয়, চন্দন জবা, পিঙ্ক জবা। তো হাতের কাছে যেটা থাকে সেটাই দিয়েই আজকে দেখাচ্ছি। এবার ফুলগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেবো। এই বৃন্তর অংশটা আর মাথার যে ফুলের পরাগ রেণু থাকে, এই দুটো অংশ আমি বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে আমি ফুলগুলোকে ছোটো ছোটো করে পাপড়িগুলোকে ছাড়িয়ে নেবো। কেন ছাড়িয়ে নিচ্ছি সেটাও বলি। যখন মিহি পেস্ট করতে হয় না, যদি ছোটো ছোটো টুকরো করে আপনি কোনো জিনিসকে মিহি পেস্ট করেন, সেক্ষেত্রে খুব ভালো একটা মিহি পেস্ট তৈরি হয়। সেই জন্য আপনারা এইভাবে যদি করেন তাহলে খুব ভালো একটা মিহি পেস্ট তৈরি হবে। দেখতেই পাচ্ছেন আমার ফুলের পাপড়িগুলোকে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি যেটা করব, আর হ্যাঁ, ফুল পাতা দিয়ে যখনই কোনো রেমেডি করবেন সবগুলোই কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। তা না হলে কিন্তু এই ফুলের মধ্যে ছোটো ছোটো পোকা থাকতে পারে বা পাতার মধ্যে মাটিও থাকতে পারে, সেগুলো কিন্তু আপনাদের চুলের ক্ষতি করতে পারে। সেই জন্য যখনই কোনো রেমেডি করবেন আপনারা চাইবেন, চেষ্টা করবেন যে ফুল পাতা দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে করার। তো আমার ফুলের পাপড়ি ছাড়ানো হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছেন পাপড়ি খুব বেশি পরিমাণ হয়নি, সেই জন্য আমি যেটা করেছি, আগের দিনের কিছু ফুল ঠাকুরকে দেওয়া ছিল, সেই ফুলগুলোকে আমি এখানে অলরেডি ভিজিয়ে রেখেছি একটু জল দিয়ে। যেহেতু গরমকাল, ফুলগুলো অলরেডি শুকিয়ে গেছে, একটু ভিজিয়ে রাখলে কী হবে, আমার মিহি পেস্ট করতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন আমার জল নিচে রয়েছে আর জল দিয়ে ভিজানো রয়েছে। আর এরও সমান পরিমাণে আমি বৃন্তগুলোকে আর মাথার যে পরাগ রেণু সেগুলোকে আমি কেটে ফেলে দিচ্ছি। আর এই যে এখন যে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি সেই পাপড়িগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই দুটোকে দিয়ে আর কিছু জিনিস দেবো যেটা এখনও বাকি আছে, সেটা হচ্ছে aloe vera leaf. Aloe vera leaf থেকে জেল বার করতে হবে। জেল বার করার পদ্ধতি সবাই জানেন। দুদিকে যে কাঁটার মতো অংশ আছে সেটাকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে ওপরে ছাল আছে যে ছালটাকে বার করে নিচ্ছি, বার করে নিয়ে এবার জেলটাকে আমি বার করে নেব। এবার যদি কারো অ্যালোভেরা লিফটা খুব ছোটো বা সরু মতন হয়, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলি এই খোসা সমেতই আপনারা লিফটাকে ছোটো ছোটো টুকরো করে পিসেস করে কেটে নিতে পারবেন। কেটে নিয়ে তারপরে মিক্সার বাটিতে দেবেন, সেক্ষেত্রেও উপকার হবে। তবে হ্যাঁ, অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে ইয়েলো টক্সিনটাকে বার করে নিয়ে তারপরে এই প্রসেসগুলো করবেন, তা না হলে কিন্তু স্কিন চুলকাতে পারে। তো দেখুন আমি এইভাবে যতটা পারছি আর কি জেলটাকে বার করে নিয়েছি। খুব বেশি পরিমাণে আমার জেল হয়নি, যতটুকু হয়েছে তো আজকে এই পরিমাণ দিয়েই আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণ করার, কারণ এইটা আপনাদের চুলের গোড়া থেকে লেন্থ পর্যন্ত পুরোটা মাখলেই খুব ভালো উপকার পাবেন একবারেই। একবার ইউজেই আপনারা দেখতে পারবেন চুলের কত পরিবর্তন হয়েছে। এবার যেটা করতে হবে সেটা একটা মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেবো। যতটা পারবেন ঘুরিয়ে একদম মিহি পেস্ট করে নেওয়ার, কারণ আমি ছাঁকবো না, এই অবস্থাতেই মাথায় লাগাবো। যদি কারোর ভাবেন যে মাথায় ছোটো শ্যাম্পু করার পরে ছোটো ছোটো গ্র্যানুলস কিন্তু থেকে যাবে, কিন্তু তাতে কোনো ভয় নেই। আবার যখন চুলটা শুকনো হয়ে যাবে তখন আপনারা যখন চিরুনি দিয়ে আঁচড়াবেন তখন কিন্তু এই ছোটো ছোটো গ্র্যানুলসগুলো আপনাদের পড়ে যাবে। তো আপনারা যদি কেউ চান যে না, আমি শ্যাম্পু করার পরে আমার মাথা পুরো পরিষ্কার থাকবে, কোনো গ্র্যানুলস থাকবে না বা পাতা বা পাপড়ির কণা থাকবে না, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা ছেঁকে নিয়ে ইউজ করবেন। ছাঁকতে গেলে আপনাদের যেটা করতে হবে, কোনো একদম পাতলা নেটের যে কাপড়গুলো হয় সেই কাপড় দিয়ে আপনাদেরকে ছাঁকতে হবে। তা না হলে কিন্তু খুব মোটা কাপড় দিয়ে আপনারা এটাকে ছাঁকতে পারবেন না। আর দেখতেই পাচ্ছেন আমি খুব মিহি একটা ঘন পেস্ট করেছি, এটাকে আর ছাঁকার খুব একটা দরকার হবে না। এবার এটার সাথে আপনারা হালকা করে কোনো শ্যাম্পুও মিশিয়ে নিতে পারেন। এটা অলরেডি শ্যাম্পুর কাজই করবে, কারণ জবা ফুলের মধ্যে কিছু উপাদান থাকে যা আমাদের শ্যাম্পুর মতনই কাজ করে। এবার বলি মাথায় কিভাবে মাখবেন। এবার আপনারা আগের দিন রাত্রিবেলায় মাথায় তেল মেখে নিতে পারেন, চপচপে তেল মাথায় মাখতেও পারেন, সেটাও খুব এক মানে উপকার হবে আর কি। তবে হ্যাঁ, মাখার আগে মাথার চুলটাকে অবশ্যই ছাড়িয়ে নেবেন। চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিলে কি হবে, আপনাদের জট পড়বে না। জটযুক্ত মাথায় এগুলো লাগালে কি হবে, আরও বেশি করে চুল মাথা শ্যাম্পু করার পরে আপনাদের চুল অনেক পড়তে শুরু করবে। আর এটা একবার ইউজেই দেখতে পাবেন চুল কত সুন্দর হয়ে গেছে। সারা মাথায় লাগিয়ে নিয়েছি, গোড়া থেকে লেন্থ পর্যন্ত লাগিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, আপনারা 1 ঘন্টা এটা রেখে দেবেন। 1 ঘন্টা পরে আপনারা এটা কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন, অথবা শ্যাম্পু নাও করতে পারেন, কারণ এটা অলরেডি শ্যাম্পুর কাজ করবে। কিন্তু ছোটো ছোটো গ্র্যানুলস থেকে যাবে। আর মাথা শুকিয়ে যাওয়ার পরে চুলটাকে আঁচড়ে ছাড়িয়ে নেবেন। তো এইভাবে যদি করেন কিছু দিনের মধ্যেই দেখতে পাবেন চুলের অনেক ধরনের সমস্যা থেকে মুক্তি পাচ্ছে। একবার ইউজেই আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে চুল কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, সিল্কি সফট হয়ে গেছে। আমি যতটা পারছি সারা মাথায় লাগিয়ে নেওয়ার চেষ্টা করছি। এবার বলি কারা কারা মাখতে পারবেন। এই রেমেডির মধ্যে আপনারা দেখতেই পেলেন এমন কিছু উপাদান মেশানো নেই যেটা চুলের কোনো ক্ষতি করবে। সেই জন্য ছেলে মেয়ে ছোট বড় সবাই লাগাতে পারে, এটা চুলের কোনো ক্ষতি করবে না। সারা মাথায় লাগিয়ে নিয়ে যেটা করতে হবে, আপনাদের 1 ঘন্টা থেকে 2-3 ঘন্টাও থাকতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু কম করে আপনাদের 1 ঘন্টা থাকতেই হবে, তা না হলে কিন্তু খুব একটা উপকার পাবেন না। এটা লাগিয়ে নেওয়ার পরে মাথায় ভালো করে টাইট করে একটা খোপা করে নেবেন আর একটা শাওয়ার ক্যাপ লাগিয়ে নেবেন। যদি শাওয়ার ক্যাপ না থাকে প্লাস্টিক দিয়ে মাথাটাকে কভার করে নেবেন। কেন বলছি সেটাও বলছি, যেটা যদি মাথা খুব শুকিয়ে যায় না, এখন যেহেতু গরমকাল, মাথা যদি শুকিয়ে যায় ধুতে আপনাদের কষ্ট হবে। সেই জন্য কিন্তু মাথা যদি ভিজে থাকে, এরকম ভিজে মাথায় যদি 1 ঘন্টা আপনারা রেখে দেন, তাহলে কিন্তু আপনাদের ধুতে অসুবিধা হবে না। সারা মাথায় লাগানো হয়ে গেছে। এবার আমি টাইট করে খোপা করে নিচ্ছি। কারা কারা মাখতে পারেন, ছেলে মেয়ে ছোট বড় সবাই মাখতে পারে, কারণ এটার মধ্যে এমন কোনো উপাদান নেই চুলের কোনো ক্ষতি করবে। কীভাবে মাখবেন সেটাও বলে দিয়েছি, আর কারা মাখবেন সেটাও বলে দিয়েছি, কতক্ষণ লাগাবেন সেটাও বলে দিয়েছি। সব কিছু করার পরে আপনারা যদি খুব ভালো রেজাল্ট পেতে চান, সপ্তাহে একদিন করে এটা অবশ্যই লাগান। সপ্তাহে একদিন লাগান আর আমাকে জানান কেমন হয়েছে। তাহলে এখানেই শেষ করছি, কেমন হয়েছে জানাবেন।